আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধু, আজকে কিন্তু All Design থেকে নতুন মডেলের ভিয়েতনামে গেট ইনশাআল্লাহ নিয়ে চলে আসলাম, যেটা কুমিল্লাতে ডেলিভারি করব। যেটা প্লেটটা হচ্ছে এস এস এর জগতের সবচেয়ে মোটা প্লেট, যেটা তিন মিলি ডাবল পাস মিরর রয়েছে। আমি একটু খুলে দেখাই। এই পাল্লাটা কিন্তু এদিকে খুলতে পারবে, এই পাল্লাটা এদিকে খোলার মতো সুযোগ রয়েছে, আর দুটোটা পাল্লা কিন্তু এদিকে খুলতে পারবে। আর এই গেটগুলো হচ্ছে স্লাইডিং ফোল্ডিং, যেটা ভিয়েতনামি গেট নামে পরিচিত। যাদের জায়গা স্বল্পতা রয়েছে, আপনি কিন্তু এরকম ভাবে কিন্তু পাল্লা এবং স্লাইডিং দুইটা সিস্টেম ভাবে কিন্তু এক গেটের মাধ্যমে পেয়ে যাবেন। আমাদের কারখানা থেকে আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় এই স্লাইডিং ফোল্ডিং গেটগুলো ইনশাআল্লাহ নিতে পারবেন। অনেকে মনে করতে পারে এই গেটগুলোর মধ্যে বিশেষত্ব কি, আসলে মডেলটা হচ্ছে কি, এটা পেইন্ট করতে হবে না, মরিচা পড়বে না, নষ্ট হবে না। এটা এখন যেরকম দেখতেছেন আজীবন কিন্তু এরকমই থাকবে। এটা অরিজিনালি প্লেট দিয়ে আমরা সম্পূর্ণ তৈরি করেছি, মাত্র উনিশশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিটের মাধ্যমে এই ডিজাইনটা আমাদের থেকে পেয়ে যাবেন। আমাদের কারখানা ঠিকানা হচ্ছে কুমিল্লা জেলা, বুড়িচং থানা, বুড়িচং বাজার। আমাদের চারটা কারখানা, চারটা কারখানা থেকে বাংলাদেশের চৌষট্টি জেলায় এসপেন স্টিলের কাজগুলো তৈরি করি। এগুলোতে আপনার পকেট পাল্লা ব্যবহার করতে হয় না, এই পাল্লাটা ইজি এদিকে খুলতে পারবে, আবার ভিতরে প্রবেশ করতে পারবে, চাইলে এদিকেও খুলতে পারবে। এই সিস্টেম ভাবে কিন্তু আমরা গেটগুলো তৈরি করি। চাইলে যে কোনো স্থান থেকে অর্ডার করতে পারেন, ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।